চলো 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 চলো। ওই যে এই যে এই আগের দিন যখন দেখেছিলাম তখন এতটা মতো ওঠেনি, তখন ওই হাফ ছিল, তো এখন ওটা উঠে গেছে। এই যে তো চলো দিদি এখন কি বলছে শুনি। প্রচুর এই ঘরটা হবে আমাদের, এই ঘরটাও সেম, এদিকে একটা জানলা, এদিকে একটা জানলা, এখানে থাকবে খাটটা, এখানে ওই মানে খাটের কাছে জানলার কাছে খাট থাকবে না। এই হ্যালো সকলকে, welcome back to my channel Sathi vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুরু করছি ব্লগটা এখান থেকে। আর এখন যাচ্ছি আমি আর দিদু, তো কোথায় যাচ্ছি চলো গিয়ে দেখা হচ্ছে, একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, বলেই দিই চলো, আমাদের নতুন বাড়ি যেখানে হচ্ছে সেখানে যাচ্ছি। আর কাজ কতটা কি বাকি আছে সব কিছু একটু একটু করে তোমার সাথে শেয়ার করবো, দেন ওখানে গিয়ে একবার দেখা হচ্ছে, চলো। গাইস এবার দেখাই আমি আমাদের বাড়িটা কতদূর হলো না হলো। আশা করি ভীষণ ভালো লাগবে তোমাদের। আর এখনও মানে এই তার আগে তোমাদের যতদূর কাজ দেখেছিলাম, কাজটা ঠিক হয়েছে কিন্তু সেরকম হয়নি, মানে অনেক বাকি ছিল। দেন এখন যখন দেখাচ্ছি অনেকটা কাজ এগিয়ে গেছে। আর ঢালাই পড়বে এবার, সব কী সব ঢালাই বলছে আমি সব তো বুঝি না, তো যাই হোক চলো দেখাই আগে। এই যে চলো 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 চলো। ওই যে এই যে এই আগের দিন যখন দেখেছিলাম তখন এতটা মতো ওঠেনি, তখন ওই হাফ ছিল, তো এখন ওটা উঠে গেছে। এই যে তো চলো দিদি এখন কি বলছে শুনি। প্রচণ্ড কাদা কাদা কাদা। এটা বড় লাগছে ঘরটা। হুম, ওই একটা জানলা, ওই একটা জানলা, দুটো জানলা পরপর।
হুম।
এই যে এটা হলো রান্নাঘর, মায়ের ওপেন কিচেন। তোমাদের তো গাইস অ্যাকচুয়ালি ব্যাপার হলো তোমাদের তো আগের দিন সব বলেই দিচ্ছি যে কোথায় কি হবে না হবে, তো এখন শুধু দেখাচ্ছি কাজ কত দূর হলো। ওই যে দেখাই, রান্নাঘরটাও মনের মতোই হচ্ছে।
এটা আর ওই পায়খানা
হ্যাঁ, এই ঘরটা হবে আমাদের, এই ঘরটাও সেম, এদিকে একটা জানলা, এদিকে একটা জানলা, এখানে থাকবে খাটটা, এখানে ওই মানে খাটের কাছে জানলার কাছে খাট থাকবে না, এইখানে থাকবে, এইখানে থাকবে খাটটা, এদিকে জিনিসপত্র থাকবে। আর জানলাগুলোর কাছে শুধু কিছু রাখা থাকবে না, জানলাগুলো ফাঁকাই থাকবে যাতে হাওয়াটা ভালো করে ঢোকে। ভালো লাগছে দিদু ঘর? কোন ঘরটা বড় মনে হচ্ছে, ওই ঘরটা না এই ঘরটা? ওটা একটু ছোটো, একটু বড়। ওটা বারো বাই তেরো, এটা তেরো বাই তেরো। হুম, আর এই যেটা হলো পটি করার জায়গা।
ঠাকুর ঘর।
না না, হ্যাঁ ঠাকুর ঘর।
তাহলে ওই ভিতরে পায়খানা থাকবে আর এইতে বাথরুম
হুম হুম, আর এখানে বেসিং হবে।
মুখ ধোয়া।
হুম, এখানটা করে একটা আয়না লাগিয়ে দেবে এই সামনে।
হুম।
আর বাইরে ওঠন, ওইখানে বাইরে ওই দিক দিয়ে সিঁড়ি হবে দিছি। আর এই যে এটা বড় জানলা, এটা চলো গাইস।
এদিকে দেখো ভাই,
দেখো গাইজ, আমরা যাচ্ছিলাম বাড়ি, মানে আমাদের এই বাড়িটা দেখা হয়ে গেছে, নতুন বাড়িটা। দেন তারপর আমরা বেড়াতে বেরিয়েছিলাম, দেন বেড়াতে বেড়াতে আমাদের বাড়ির কাছে চলে গেছিলাম।
হ্যাঁ তো করে চলে এসেছি।
আর তারপর দেখছি বাবা মাও ঢুকছে, তো বলছিলাম যে চলো আর একবার যাওয়া যাক। দিয়ে আর একবার আমরা গেলাম। দিয়ে যাওয়ার পর ওখানে, আর আমি যখনই কথা বলবো তখনই আমার বাড়ির সাইডে যত রকমের হয় আওয়াজ শুরু হবে, মানে এই শাটার নামানো, গাড়ি যাওয়া, ছাগল কান্না করা, মানে এত কিছু আওয়াজ গাইস।
সারা বাড়ি যাবে, তুই ফোন করো, তুই ফোন করো। গাইস কি বল,
তুমি সবাইকে বলে একটু চুপ করো, আমাকে একটু ভয়েস দাও, আমাকে একদম শান্তিতে দেয় না। বাট চলো দেখাই তোমাদের, শেয়ার করি।
আমারও কালকে রিচার্জ শেষ হয়ে যাওয়ার ডেট। তো চলো বাবাও চলে এসছে গাইস, আবার বাড়ি চলে যাচ্ছিলাম আর শেষ হয়ে দেখছি বাবার মা ঢুকছে। তো চলো আবার একসাথেই যাবো।
গাইস এখানে দিদু বাবাকে বলছিল যে ওপেন কিচেনটা কিসের জন্য দরজা হবে না, মানে ওপেন কিচেনে তোমরা তো জানো যে দরজা হয় না, বেসিক্যালি দরজা হয় না, ওই জন্য এটাকে ওপেন কিচেন বলা হয়। দেন দিদু তো সেটা জানে না, তাই দিদু বলছে যে ওপেন কিচেনে মানে রান্নাঘরে কেন দরজা হবে না, দরজা দিতে হবে, নাহলে বিড়াল যদি ঢুকে পড়ে কোনো সময়। তো জন্য বাবা বলছিল দরজা লাগিয়ে রাখবো তো, জানলা থাকবে লাগানো, তো বিড়াল কোন দিক দিয়ে ঢুকবে? এই নিয়ে ওদের মধ্যে আর কি মারছিল যে এই হলে ওই হলে। তো আমি শেষমেশ একটু ব্লগটা বানাচ্ছিলাম আর বলছিলাম দিদুকে যে না দিদু ওইসব কিছু হবে না, এটা ওপেন কিচেন, একটা সাইডে একটা দরকার হলে পর্দা দেওয়া যাবে, আর বাদ বাকি সব দিকে তো বন্ধই থাকবে, তো ঢুকবে কোন দিক দিয়ে, আমি তো সে কথাই বলছিলাম।
যাই হোক ফাইনালি গাইস আমাদের বাড়িটা হয়ে যাচ্ছে, ভীষণ আনন্দের একটা ব্যাপার, একটা কথা, একটা মুহূর্ত যেটা শেয়ার করছি। জাস্ট আর কিছুদিন অপেক্ষা, দেন তারপরে ফুলফিল হয়ে যাবে, বাড়ি পুরো কমপ্লিট হয়ে যাবে, তারপরে কালার ও তারপরে পুরো নতুন বাড়িতে শিফট করে যাবো। ভাবতে পারছো গাইস, আলাদাই একটা ব্যাপার।
ভালো হবে না জিও তো? ও আচ্ছা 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 আচ্ছা, আমি তো করলাম না, এই একটা করেছি।
ইয়েস ইয়েস গাইস, আমাদের বাড়িটা বিশাল বড়, এটা সবার ঘর, এটা এই যে এই ঘরটা সবার ঘর, এখানে সবাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরা কিছু বুঝতে পারছে না গাইস। কি কি জল লাল লাগবে না, অনেক জল দিয়েছে, জল দিতে এগুলো সব ভিজে গেছে।
বেশ শখ হয়েছে, আবার আজ জল হবে না
চলো চলো আমি ওদিকটায় যাই, চল চল সোজা চল।
দিয়ে এখানে গিয়ে সেলাই করবি না।
অনেক আওয়াজ হবে, বাট তাও প্লিজ একটু অ্যাভয়েড করে চলো। আর দেখলে আমি এটা কী করলাম, হাত তুলে বাবা পেছনে হাত উস্কাচ্ছিল, দেন তারপর আমরা ইয়ার্কি মারছিলাম। দেন তারপর দেখো গাইস বাবা একটু ইটগুলো গুনে রাখছিল।
ও গাইস, যেন মা মেয়ে দুটো দাঁড়িয়ে কী সব কথাবার্তা বলছিল, আমি কাছে গেলাম আর বলছিল যে বাড়ি নিয়েই কথা হচ্ছে।
গাইস ওরা কি দেখো আমি
যাই হোক চলো একটু ফান হয়ে গেল।
মা, মায়ের মা, মায়ের মেয়ে, পরপর তিনজন গাইস। তো চলো একবারে কিছুক্ষণ পর দেখা হচ্ছে।
নাকি?
চলো গাইস, আজকের মতো ব্লগটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তোমরা করবেই, আর পাশে তো থাকবে আর বেলে পাশে থাকবেই। দেন চলো দেখা হচ্ছে খুব শিগগিরই একটা খুব সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। দেন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর।